এইচএমপিভি ভাইরাস প্রাণঘাতী না, তবে ক্রমাগত রূপান্তরে তা প্রাণঘাতী হতে পারে। হিউম্যান মেটানিউমোভাইরাসে এইচএমপিভি সাধারণত মৃত্যু ঘটে না, কিন্তু ক্রমাগত রূপান্তর ঘটে এটি প্রাণঘাতী হয়ে উঠতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। এইচএমপিভি ভাইরাসে সানজিদা আক্তার নামের এক নারীর মৃত্যুর পর এই সংবাদ সম্মেলন করা হয়। এ সময় সাইদুর রহমান বলেন, এক মাসেরও বেশি সময় ধরে অসুস্থ ছিলেন সানজিদা। প্রথমে নিজ বাসার আশেপাশেই চিকিৎসা নেন, পরবর্তীতে অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি হন। বৈজ্ঞানিক গবেষণা অনুসারে বলা যায়, এইচএমপিভি ভাইরাসের কারণে মৃত্যুর ঘটনা খুবই বিরল। তিনি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতে আক্রান্ত হন এবং পরবর্তীতে তার মাল্টি অর্গান ফেইলার হয়। এছাড়া তার স্থূলতা ছিল, থাইরয়েড ডিসফাংশন ছিল। নিউমোনিয়া ও মাল্টি অর্গান ফেইলারের কারণে সানজিদার মৃত্যু হয়েছে। সেই সাথে রোগী দুর্ভাগ্যজনকভাবে এইচএমপিভি ভাইরাসেও আক্রান্ত ছিলেন। এই ভাইরাসে সাধারণত মৃত্যু ঘটে না, মৃত্যু ঘটছে না। আশপাশের দেশে এই ভাইরাসের বিস্তার ঘটছে। এই বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ আন্তর্জাতিক এজেন্সিগুলোর স্বাস্থ্য বিষয়ক কিছু গাইডলাইন আছে, যোগ করেন সাইদুর রহমান। তিনি বলেন, এ সময় যদি কেউ ফ্লুতে আক্রান্ত হন, তিনি যাতে জনসমক্ষে না আসেন, জনসমক্ষে এলেও মাস্ক পরতে হবে। আবার কেউ অসুস্থ বোধ করলে তিনি যেন ঘরে থাকেন। অসুস্থ হলে হাত ধোয়া ও জনসমক্ষে মাস্ক পরলে এইচএমপিভি ভাইরাস নিয়ন্ত্রণ করা যাবে বলে মন্তব্য করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের এ বিশেষ সহকারী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ভাইরাস যখন বিস্তার হতে থাকে তখন সেটার প্রতিনিয়ত মিউটেশন বা রূপান্তর হতে থাকে। কোভিড ভাইরাসও অনেক পুরনো ভাইরাস ছিল, মিউটেশনের কারণে এটাও ক্ষতিকর বা প্রাণঘাতী হয়ে যেতে পারে। এ কারণেই এইচএমপিভি ভাইরাসের বিস্তার রোধ করা দরকার। তবে এখনও দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে না জানিয়ে সাইদুর রহমান বলেন, কেউ যদি ফ্লুতে আক্রান্ত হন তিনি যেন সাধারণ মানুষের সংস্পর্শে কম আসেন, অসুস্থ হলে তিনি যেন ঘরে থাকেন। প্রেস ব্রিফিংয়ে স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, আইসিডিডিআর এর পরিচালক অধ্যাপক ডাক্তার তাহমিনা শিরিন উপস্থিত ছিলেন।